परदेसी परदेसी जाना नहीं मुझे छोड़।
বলিউডে নামকরা কিছু গানে অভিনয় করলেও মা বাবার অবাধ্য হয়ে এক বিবাহিত পুরুষকে বিয়ে করার পরবর্তীতেই ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে যান মালা সিনহার কন্যা। বলিউডের স্বজনপ্রীতি নিয়ে আলোচনার শেষ নেই। মা বাবার পথ অনুসরণ করে অনেকেই সিনেমা জগতে পা রাখেন, কিন্তু তারকা সন্তান হিসেবে বলিউডে পা রাখার পরও সফল হতে পারেননি অনেকেই বলিউডের। বলিউডের আকাশ থেকে অনেক তারকা সন্তান অকালেই হারিয়ে গিয়েছে তাদের কর্মের ফলে, আবার অনেকে ভালো ক্যারেক্টার না পাওয়াতে। বাঙালি অভিনেত্রী তথা বলিউড অভিনেত্রী মালা সিনহার কন্যা প্রতিভা সিনহাও সেই তালিকারই একজন। বাঙালি অভিনেত্রী তথা বলিউড অভিনেত্রী মালা সিনহার সুন্দরী কন্যা ছিলেন বলিউডের অভিনেত্রী প্রতিভা সিনহা। বলিউডের শুরুটা বেশ জাঁকজমক দিয়েই হয়েছিল, কিন্তু ব্যক্তিগত জীবনের মতোই ছারখার হয়ে যায় তার ফিল্মি ক্যারিয়ারও।
मैंने तुमको चाहा, तुमसे प्यार किया।
অভিনয় জগতে প্রবেশের পর অভিনেত্রীর ক্যারিয়ার বেশ ভালোই চলছিল। মায়ের মতোই তার সৌন্দর্য নিয়েও চর্চা ছিল বলিউডে, কিন্তু ব্যক্তিগত সম্পর্কের জেরে ধ্বংস হয়ে যায় তার সুন্দর ক্যারিয়ার। ফিল্ম ইন্ডাস্ট্রির এক বিবাহিত সুরকারের প্রেমে পড়েন নায়িকা প্রতিভা সিনহা। ওই সুরকারের সঙ্গে মা বাবার অবাধ্য হয়ে পালিয়েও যান তিনি। এই ঘটনার প্রভাব হয়েছিল আরও অন্যরকম। নায়িকার মা একটি প্রেস কনফারেন্স করে বলেন, তার মেয়েকে কিডন্যাপ করেছিলেন ওই সুরকার। তার কন্যা প্রতিভা সিনহা উনিশশো বিরানব্বই সালে বলিউড মুভি মেহবুব মেরা মেহবুবের মাধ্যমে সিনেমা জগতে পা রাখেন। এরপর বেশ কিছু হিন্দি এবং দক্ষিণী ছবিতে মন করা অভিনয় করেছিলেন এই অভিনেত্রী। ক্যারিয়ারের মধ্যগগনেই সুরকার নাদিমের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন অভিনেত্রী প্রতিভা সিনহা। আমির খান এবং করিশ্মা কাপুর অভিনীত রাজা হিন্দুস্তানি ছবিতে পারদেসি পারদেসি গানটিতেও দেখা গিয়েছিল এবং বিশেষ নজর কেড়েছিলেন অভিনেত্রী প্রতিভা। তবে বিবাহিত নাদিমের সঙ্গে সম্পর্ক মোটেই ভালোভাবে নেননি প্রতিভার মা মালা সিনহা। ফলে নাদিমের সঙ্গে পালিয়ে যান প্রতিভা। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী এক ইন্টারভিউতে নাদিম সাইফি বলেন, ওই সম্পর্কের বড় মাসুল গুনতে হয়েছিল তাদের দুজন।
परदेसी परदेसी जाना नहीं मुझे छोड़,
সাক্ষাৎকারে নাদিম সাইফি বলেন, প্রতিভার মা অভিনেত্রী মালা সিনহা সে সময় প্রেস কনফারেন্সে নাদিমের বিরুদ্ধে তার মেয়েকে অপহরণ এবং ধর্ষণের অভিযোগ এনেছিলেন। নাদিম এবং প্রতিভার পরে বিচ্ছেদও হয়ে যায়, কিন্তু মা বাবার অবাধ্য হয়ে বিয়ে করার কারণেই বোধহয় বিয়েটাও টেকেনি অভিনেত্রীর। তবে এই ঘটনার পর অভিনেত্রী প্রতিভা সিনহার ক্যারিয়ারেও কফিনে শেষ পেরেক পড়ে যায়। শেষ দু হাজার সালে লে চল আপনে সঙ্গ ছবিতে দেখা মিলেছিল অভিনেত্রী প্রতিভা সিনহাকে। পরবর্তীতে আর কোনো সিনেমাতে অভিনয় করেননি অভিনেত্রী। Saikat Ahmed Noor, celebrity lifeline.
मुझे छोड़ के, मुझे छोड़ के।